নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার বাড়িতে যদি একটি চেয়ার থাকে আর তার সাথে মাত্র 5 মিনিট টাইম সারাদিনের মধ্যে যদি আপনি ম্যানেজ করতে পারেন, তাহলে শীতকালে অন্তত হাঁটু ব্যথা নিয়ে আপনাকে আর কষ্ট পেতে হবে না। শুধুমাত্র হাঁটুতে ব্যথার সমস্যা নয়, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যারা কাজ করেন, যাদের দাঁড়িয়ে কাজ করার জন্য যাদের পায়ে খুব ব্যথা হয়, সেটা কিচেনের কাজ হতে পারে বা বাইরে এমন কোনো কাজের সাথে আপনি যুক্ত যেখানে অধিকাংশ টাইম আপনাকে দাঁড়িয়ে থাকতে হয়, যার জন্য আপনার পায়ে ব্যথা হয়, পায়ে ব্যথার সমস্যাও কমবে। শীতকালে আরো একটা সমস্যা দেখা যায়, জল কম খাওয়ার জন্য পায়ের মধ্যে টান হয়, পায়ের ক্র্যাম্পের সমস্যা যদি আপনার থাকে সেটাও কমবে। বয়সজনিত কারণে যদি মনে হয় আপনার পা ভীষণ দুর্বল হয়ে যাচ্ছে, আপনি ঠিকঠাকভাবে উঠে দাঁড়াতে পারছেন না বা হাঁটাচলা করলে আপনার পা ভীষণভাবে কাঁপছে, তাহলেও এখন যে ব্যায়ামগুলো দেখাবো এই ব্যায়ামগুলো আপনি প্র্যাকটিস করতে পারবেন। এতক্ষণ ধরে যে সমস্যার কথাগুলো আমি বললাম তার মধ্যে যদি কোনো একটা সমস্যা আপনারও থেকে থাকে, তাহলে ব্যায়ামগুলো অন্তত একবার এক সেট আমার সাথে বসে প্র্যাকটিস করে দেখুন। বেশি টাইম কিন্তু লাগবে না, মাত্র 5 মিনিট। আর যদি সম্ভব হয় সারাদিনের মধ্যে দুবার প্র্যাকটিস করুন, তবে টাইমে যদি খুব অসুবিধা থাকে সেক্ষেত্রে একবারই করুন, তবে নিয়ম করে কিন্তু ডেইলি বসুন, মাঝে মাঝে কিন্তু গ্যাপ দেবেন না। ব্যায়ামগুলো আমি চেয়ারে বসে প্র্যাকটিস করছি, আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসুন। খুব সহজ 5খানা ব্যায়াম দেখাবো, প্রতিটি ব্যায়াম 1 মিনিট করে প্র্যাকটিস করুন। প্রথমে কি করলাম, চেয়ারে বসেছি, ব্যাক যতটা পারবো স্ট্রেট রাখবো। এবার প্রথম ব্যায়ামের জন্য পা স্ট্রেট, ডান পা স্ট্রেট, বাম পা ফোল্ড, আবার বাম পা স্ট্রেট, ডান পা এখন ফোল্ড। এইভাবে প্র্যাকটিস করুন। একদম সহজ ব্যায়াম, আপনার বয়স যত বেশি হোক না কেন আশা করছি প্র্যাকটিস করতে অসুবিধে হবে না। তাও 5খানা ব্যায়ামের মধ্যে কোনো ব্যায়াম করতে যদি আপনার খুব কষ্ট হয় বা মনে হয় আপনার হাঁটুতে খুব ব্যথা হচ্ছে, জোর চাপ দিয়ে কিন্তু করবেন না। একটি বা দুটি ব্যায়ামই আপনি যদি ঠিকঠাকভাবে করতে পারেন সেগুলোই করুন, বারবার করে প্র্যাকটিস করুন। সেকেন্ড ব্যায়ামের জন্য আমরা যখন সাইকেল চালাই, সাইকেলের প্যাডেল যেভাবে আমরা ঘোরাই ঠিক সেইভাবে আমাদের পায়ের মুভমেন্ট হবে। কি করব, চেয়ারের একটু সামনে এসে বসলাম, চেয়ার হাতলওয়ালা চেয়ার হলে হাতল ধরে করুন, তাহলে অনেক সহজে প্র্যাকটিস করতে পারবেন। যেভাবে সাইকেল চালানোর সময় যেভাবে প্যাডেল ঘোরানো হয় ঠিক একইভাবে পায়ের মুভমেন্ট হবে। এখানে একটা কথা বলে রাখি, আপনার যদি একটা হাঁটুতে সমস্যা থাকে, একটা হাঁটুতে ব্যথা থাকে, সেক্ষেত্রে ব্যায়াম যখন করবেন দুটো পায়ে ব্যায়াম করুন, যাতে আরো একটি হাঁটুতে ভবিষ্যতে গিয়ে আপনার কোনো রকম কোনো সমস্যা না হয়। ডান পায়ে যদি 10 বার করেন, বাম পায়ে অবশ্যই করে 10 বার করুন। তবে এখন যে ব্যায়ামগুলো দেখাচ্ছি আপনারা প্রতিটি ব্যায়াম 1 মিনিট করে প্র্যাকটিস করবেন। এবার বাম পা, থার্ড ব্যায়ামের জন্য কি করব, আমরা পায়ের পাতা ফ্লোরের ওপরে রেখে গোড়ালি আপ করব। গোড়ালি আপ করে 4 to 5 second পর্যন্ত হোল্ড করব, তারপর আবার ফ্লোরের উপরে রাখবো। শুধুমাত্র হাঁটুর ব্যথার সমস্যা নয়, আপনার যদি গোড়ালিতে ব্যথা থাকে গোড়ালি ব্যথাও কিন্তু আপনার কমবে। তাহলে কি করলাম, পায়ের পাতা আছে ফ্লোরের উপর, গোড়ালি up, 4 to 5 second hold, তারপর আবার ফ্লোরের উপরে রাখবো। হিল আপ করুন, 4 to 5 second hold, তারপর আবার ফ্লোরের উপরে রাখুন। ঘুম থেকে ওঠার পর যারা পা ঠিকঠাকভাবে ফ্লোরের উপরে রাখতে পারেন না, হাঁটু গোড়ালিতে খুব ব্যথা হয় বা পুরো পায়ের মধ্যে জ্বালা জ্বালা করে, তারা এই ব্যায়ামটি নিয়ম করে ডেলি প্র্যাকটিস করুন, আপনার সেই সমস্যাও কিন্তু কমবে। এবার ফোর্থ ব্যায়ামের জন্য ডান পা এভাবে আপ করব, তারপর স্ট্রেট, তারপর down, up straight down, up straight down. একইভাবে বাম পায়ে প্র্যাকটিস করব, up straight down, up straight down. Fifth ব্যায়ামের জন্য আমরা প্রথমে ডান পা সামনে খুললাম, তারপর ছোট্ট ছোট্ট করে সার্কেল গোল করে পা ঘোরাবো। প্রথমে ঘড়ির কাঁটার দিকে 10 বার, তারপর ঘড়ির কাঁটা উল্টো দিকে 10 বার। এইভাবে যখন আমরা পা ঘোরাবো তখন চেষ্টা করব পায়ের পাতা নিজের দিকে টেনে রাখা, তাহলে দেখবেন পায়ের ব্যাক মাসেলের উপরে খুব ভালো স্ট্রেচ আসবে, আর যত বেশি স্ট্রেচ আসবে তত কিন্তু আপনার সমস্যা কমবে। তাহলে পায়ের পাতা নিজের দিকে টেনে পা এভাবে গোল করে ঘোরাবো। যেভাবে ঘোরালাম ঠিক তার উল্টো দিকে আরো 10 বার। ডান পা রাখলাম ফ্লোরের উপরে, একইভাবে বাম পা আপ করবো স্ট্রেট, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো, তারপর ছোট্ট ছোট্ট করে আমরা গোল করব।
উল্টো দিকে 10 বার। দুটো পায়ে রাখলাম ফ্লোরের উপরে। আমি ব্যায়ামগুলো 10 বার করে দেখালাম, আপনারা প্রতিটি ব্যায়াম 1 মিনিট করে প্র্যাকটিস করার চেষ্টা করুন। তাহলে এই 5খানা ব্যায়াম আশা করছি প্র্যাকটিস করতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। চেষ্টা করেছি একদম সহজভাবে দেখানোর। তাও বলে রাখছি, যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে আর কোনো ব্যায়াম করার সময় আপনার খুব কষ্ট হয়, তাহলে কিন্তু জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করবেন না, তাহলে কিন্তু হাঁটু ব্যথা আপনার বেড়ে যেতে পারে। আপনি একটি বা দুটি ব্যায়ামই যদি ঠিকঠাকভাবে করতে পারেন সেগুলো করুন, বারবার করে প্র্যাকটিস করুন। হাঁটু ব্যথার জন্য অনেক ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি, যদি ইচ্ছে হয় সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।